এই রাস্তাটা যখন আমরা আবেদন দিলাম যে রাস্তাটা হওয়া দরকার, তখন সরকারি নথিতে দেখা গেল যে আজ থেকে 5 বছর আগে এই রাস্তা তৈরি হয়েছে এবং বিল উঠে শেষ হয়ে গেছে। মানে রাস্তা কাগজ কলমে এক বিশাল রাস্তা, প্রায় 14 ফিট একটা রাস্তা। তো আমরা তো অবাক হলাম, আমার 65 সাল থেকে আমরা এখানে, কবে রাস্তা হলো আমরা দেখলাম না, আশেপাশের লোকজনও দেখলো না, কিন্তু রাস্তাটা হয়ে গেছে, কাগজ কলম রাস্তা শেষ। আওয়ামী লীগের দুর্নীতির একটা ছোট্ট প্রমাণ দিলাম।
আর সম্মানিত সংগ্রামী আমির অধ্যক্ষ আবিদুর রহমান সোহেল ভাই এবং বগুড়া ৬ সদর আসনের সম্মানিত বাংলাদেশ জামায়াত ইসলাম কর্তৃক মনোনীত এমপি পদপ্রার্থী অধ্যক্ষ আবিদুর রহমান সোহেল ভাই। উদ্বোধনের শেষে এখন আমাদের দোয়া পরিচালনা করছেন আমাদের সম্মানিত সদর ৬ আসনের বাংলাদেশ জামায়াত ইসলাম কর্তৃক মনোনীত সংসদ সদস্য।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা আজকে জামাতের উদ্যোগে দীর্ঘদিন ধরে এই রাস্তাটা অকেজো হয়ে আছে পৌরসভার মধ্যে, গুরুত্বপূর্ণ একটা রাস্তা 4 নম্বর ওয়ার্ডের। এখানে একাধিক প্রতিষ্ঠান আছে। পিটাকের পিছনে অত্যন্ত দক্ষিণ পাশে অত্যন্ত একটা মানে গুরুত্বপূর্ণ রাস্তা, প্রচুর মানুষ দিনে চলাচল করে, কিন্তু পাশে পুকুরের কারণে রাস্তাটা ভেঙে গেছে। দীর্ঘদিন ধরে এটা এই অবস্থায় আছে। মনে হয় যে বগুড়া পৌরসভার কোনো অভিভাবক আছে কিনা আমরা এটা উপলব্ধি করতে পারি না। জামাত 4 নম্বর ওয়ার্ডে উদ্যোগ নিয়েছে, আমরা তাদেরকে সাধুবাদ জানাই, মোবারকবাদ জানাই। আমরা মনে করি যে দুর্নীতির কারণে এবং দায়িত্বহীনতার কারণেই আমাদের বগুড়া শহরের বিভিন্ন রাস্তাঘাটগুলোর এই হাল দশা। শুধু এই রাস্তা নয়, বগুড়া শহরে এখন রাস্তাঘাট চলাচলের একেবারে অনুপযোগী। কোনো অসুস্থ মানুষ রিকশায় চড়ে যদি হাসপাতালে যায়, তিনি যতটুকু সুস্থ ছিলেন হাসপাতাল পৌঁছতে পৌঁছতে আরো বেশি অসুস্থ হয়ে পড়ে। এমন ঘটনাও আছে, ডেলিভারির রোগী রিকশায় করে হাসপাতালে নিতে নিতে রাস্তায় ডেলিভারি হয়ে গেছে। এটা আমাদের বগুড়ার রাস্তার বাস্তব চিত্র। সম্মানিত ভাইয়েরা, আমরা মনে করি যে জামায়াত ইসলামী যদি সৎ নেতৃত্ব প্রতিষ্ঠার মাধ্যমে দেশের ক্ষমতায় আসে, তাহলে নেতৃত্বের সততার কারণে এই রাস্তাঘাট মানুষের সুযোগ সুবিধা অত্যন্ত গুরুত্ব পাবে এবং দুর্নীতিমুক্ত একটা সমাজে যে শান্তি প্রতিষ্ঠিত হয়, মানুষ সব দিক থেকেই শান্তিতে সুখে থাকে, সেই অবস্থায় আমরা ফিরে যাব ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
আমরা বগুড়ার অতীতের যে ইতিহাস জানি, রাস্তাঘাট সব হয়, 6 মাস না যেতেই রাস্তাগুলো নষ্ট হয়। শুধু তাই নয়, ওয়াবদার পিছনে একটা মাটির রাস্তা আছে, আপনি দেখবেন, এই জামিলনগর থেকে পার হয়ে এটা একবারে বিশ্বরোড যে পৌঁছেছে, এই রাস্তাটা যখন আমরা আবেদন দিলাম যে রাস্তাটা হওয়া দরকার, তখন সরকারি নথিতে দেখা গেল যে আজ থেকে 5 বছর আগে এই রাস্তা তৈরি হয়েছে এবং বিল উঠে শেষ হয়ে গেছে। মানে রাস্তা কাগজ কলমে এক বিশাল রাস্তা, প্রায় 14 ফিট একটা রাস্তা। তো আমরা তো অবাক হলাম, আমার 65 সাল থেকে আমরা এখানে, কবে রাস্তা হলো আমরা দেখলাম না, আশেপাশের লোকজনও দেখলো না, কিন্তু রাস্তাটা হয়ে গেছে, কাগজ কলম রাস্তা শেষ। আওয়ামী লীগের দুর্নীতির একটা ছোট্ট প্রমাণ দিলাম। তো সম্মানিত ভাইরা, ফ্যাসিস্ট আমলের যে কাজগুলো, এই কাজগুলো সরকারি কর্মকর্তাদের সাথে বিভিন্ন সিন্ডিকেট করে রাস্তাঘাটগুলো একেবারেই দুর্বল মানের করা হয়েছে, সাজায় রাখা হয়, বিল তোলার পরে ভেঙে গেল তো গেল, আর কি হলো, এরকম একটা অবস্থা। তো আমরা মনে করি যে সৎ নেতৃত্বের মাধ্যমে, জবাবদিহিতার মাধ্যমে আমরা বাংলাদেশকে সামনের দিকে আগিয়ে নিতে পারবো।
ঠিক
আগামী নির্বাচনে জামায়াত ইসলামী এই জন্যই প্রতিদ্বন্দ্বিতা করছে। আমাদের দেশের অর্থের মূল সংকট নয়, মূল সংকট সৎ নেতৃত্বের।
ঠিক ঠিক।
আমরা মনে করি আগামী নির্বাচনে জামায়াত ইসলামী বিভিন্ন আসনে তাদের বাছাইকৃত সৎ নেতৃত্ব উপহার দিয়েছে। বগুড়াতেও আমরা দাঁড়িপাল্লার প্রতীক নিয়ে নির্বাচন করবো ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ,
আপনারা এখন থেকেই দাঁড়িপাল্লার পক্ষে কাজ করবেন। যদি দাঁড়িপাল্লা এখানে নির্বাচিত হতে পারে, বগুড়ার যে রাস্তাঘাট, বগুড়ার বিভিন্ন যে উন্নয়ন, এগুলো আমরা সর্বোচ্চ গুরুত্ব দিয়ে চেষ্টা করবো ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
আমি আর কথা না বাড়িয়ে সকলকে ধন্যবাদ জানাই। আল্লাহ তাআলা আপনাদের এই পুরো পরিশ্রমটাকে আমলে সালেহ হিসেবে কবুল করুক।
আমিন,
কাল কিয়ামতের ময়দানে আমাদের এই সমাজসেবাটাকে, এই কাজটাকে, এই রাস্তা সংস্কারকে আল্লাহ তাআলা আমাদের জান্নাতে যাওয়ার কারণ বানাক। এই দোয়া করে সকলকে ধন্যবাদ জানিয়ে আমার কথা শেষ করছি।
আমিন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আমরা আজকে মহান রব্বুল আলামিনের অশেষ রহমতে আজকে আমরা এই বিটাক এলাকার, বিশেষ করে ৪ নম্বর অন্তর্ভুক্ত আশেপাশে অনেকগুলো শিক্ষা প্রতিষ্ঠান সহ বিভিন্ন প্রতিষ্ঠান এখানে রয়েছে।
নিচ দিকে। হ্যাঁ, কুদ্দুস ভাই, কুদ্দুস ভাই।
কয়
মসজিদও আছে এখানে।
মসজিদ রয়েছে এবং শৈলালপাড়া that means 4 নম্বর থেকে জহুরনগরে আসার মতো গুরুত্বপূর্ণ একটি রোড।
হয়েছে রাশেদিন,
এই রোডটা এতদিন অবহেলিত অবস্থায় পড়েছিল।
ভিডিও করছো?
আমরা বাংলাদেশ জামায়াতে ইসলামী 4 নম্বরের উদ্যোগে আমাদের সম্মানিত প্রাণপ্রিয় নেতা বাংলাদেশ জামাত ইসলামের মনোনীত নমিনি আবিদুর রহমান সোহেল ভাইয়ের নেতৃত্বে আজকে আমরা এই কাজের উদ্বোধন করলাম।
আমার রবির সাথে পরিচয় আছে। রবি, রবিকে দিয়ে দিও।
আমরা ইনশাল্লাহ অল্প সময়ের মধ্যেই, বিশেষ করে আজকালের মধ্যে আমরা এই রাস্তা পরিপূর্ণ চলাচল উপযোগী করার চেষ্টা করবো ইনশাল্লাহ। আমাদের সাথে অত্র এলাকার লোকজন রয়েছেন, বাংলাদেশ জামায়াতে ইসলামী নেতৃবৃন্দ রয়েছেন, বিশেষ করে শ্রমিক কল্যাণ ফেডারেশন, আমাদের ওলামা বিভাগ, যুব বিভাগ সহ ছাত্র শিবিরের বিভিন্ন ভাই এবং দায়িত্বশীল আমাদের সাথে রয়েছেন। বিশেষ করে পাশের আমাদের 16 নম্বর ওয়ার্ডের দায়িত্বশীলগণ রয়েছেন। আমরা সকলকে এই কাজে সহযোগিতা করার সকলকে 4 নম্বর ওয়ার্ডের পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি। বিশেষ করে বাংলাদেশ জামাত ইসলামের মনোনীত নমিনি দাঁড়িপাল্লা প্রতীক নিয়ে যিনি এই বগুড়া সদর 6 আসনে যিনি প্রতিদ্বন্দ্বী করছেন, আমাদের প্রাণপ্রিয় নেতা আবিদুর রহমান সোহেল ভাই, উনি আমাদের বাংলাদেশ জামাত ইসলাম শহর শাখার সংগ্রামী আমির, সাবেক অত্র সদরের ভাইস চেয়ারম্যান ছিলেন। ওনার নেতৃত্বে আমরা এই এলাকার সামাজিক কাজগুলো অংশগ্রহণ করে যাচ্ছি এবং উন্নয়নে আমরা ভূমিকা রাখার চেষ্টা করছি। সুতরাং আমরা সামনের দিনে দেশবাসী সহ বিশেষ করে সদর আসনের সকল ভোটারের কাছে আবেদন জানাই, তারা যেন অবশ্যই আমাদের নমিনিকে দাঁড়িপাল্লায় প্রতীকে ভোট দিয়ে বগুড়া শহরে উন্নয়ন করার সুযোগ প্রদান করেন এবং আমরা যেন সুশাসন কায়েমের মাধ্যমে এদেশের শান্তির একটা অবস্থান তৈরি করতে পারি, এ আশা ব্যক্ত করে আজকের এই কাজে সকলকে সহযোগিতা করার জন্য ধন্যবাদ জানিয়ে মহান আল্লাহ শুকরিয়া আদায় করে, বিশেষ করে আমাদের সম্মানিত দায়িত্বশীল নেতা আমাদের নমিনি, তিনি অনেক কষ্ট করে ব্যস্ততার মধ্যে আমাদের সময় দিয়েছেন, এজন্য তাকেও ধন্যবাদ জানিয়ে আজকের এই উদ্বোধনী অনুষ্ঠান এখানে সমাপ্ত ঘোষণা করছি। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ। 4 নম্বর ওয়ার্ড, ধন্যবাদ সকলকে, ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। জি, আর সম্মানিত ভাইরা, কাজ চলমান, আমরা যতটুকু মাটি পেয়েছি এগুলো কাজ শেষ করে যাবো ইনশাল্লাহ।
আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা ফাগফির লানা যুনুবানা ওয়া কাফফির আন্না সাইয়্যাতিনা ওয়া তাওয়াফফানা মা'আল আবরার। আল্লাহুম্মা ইন্নাকা আফুব্বুন তুহিব্বুল আফওয়া ফা'ফু আন্না। আল্লাহুম্মা ইন্নাকা আফুব্বুন কারীম তুহিব্বুল আফওয়া ফা'ফু আন্না। আয় আল্লাহ, তুমি আমাদের জীবনের সমস্ত গুনাহগুলো মাফ করে দাও। আয় আল্লাহ, আমাদেরকে তোমার প্রিয় বান্দাদের অন্তর্ভুক্ত করে নাও। আয় আল্লাহ, আমাদের বাবা মাকে মাফ করে দাও। আমাদের দাদা দাদি, নানা নানি, শ্বশুর শাশুড়ি, চাচা জ্যাঠা, ভাই বোন যারা ইন্তেকাল করেছেন তাদের কবর আযাব মাফ করে দাও। আয় আল্লাহ, সকলকে তুমি জান্নাতুল ফেরদৌস নসিব করো। আল্লাহ, তুমি বাংলাদেশকে তুমি ইসলামের জন্য কবুল করে নাও।
আয় আল্লাহ, বাংলাদেশকে তুমি একটি ইসলামী কল্যাণ রাষ্ট্রে পরিণত করার তৌফিক দাও। আয় আল্লাহ, আজকে সকালে এই রাস্তা মেরামতের জন্য যে ভাইয়েরা অংশগ্রহণ করেছে আল্লাহ, রাস্তা থেকে একটা কাঁটা সরালেও সেটা সদকায়ে জারিয়া। আয় আল্লাহ, সেখানে তো তারা রাস্তা পয়সা খরচ করে রাস্তা মেরামত করছে আল্লাহ। আয় আল্লাহ, এটাকে সকলের জন্য আমলনামায় সদকায়ে জারিয়া হিসেবে কবুল করো। আয় আল্লাহ, কি বলতে চাই তাও তুমি জানো, কি বলতে পারি না আল্লাহ তাও তুমি জানো। যা কল্যাণকর দিয়ে দাও, অকল্যাণ থেকে তুমি আমাদেরকে হেফাজত করো। ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. وادخلنا الجنة مع الأبرار. يا عزيز يا غفار يا رب العالمين. برحمتك يا أرحم الراحمين.
কুদ্দুস ভাই।